রুদ্রর বাবার মাথায় একটা অনেক বড় সমস্যা দেখা দিয়েছে, এটা নাকি একটা রোগ। খুব বড় একটা চিন্তায় পড়লাম জানো তো, এই মাথায় সমস্যাটা দেখা দিয়েছে,
এটা গোটা মাথাটাই আর কি ছড়িয়ে যেতে পারে।
মানে ছড়িয়ে যেতে পারে। এখন সকালবেলা আর রাত্রে খাওয়া দাওয়া করার পর আমার একটা কাজ বেড়েছে। এই যে রুদ্র সাইকেলটা সকালবেলা উঠে বের করে রাখতে হয়, আর রাত্রেবেলা খাওয়া দাওয়া করার পর বারান্দায় আবার তুলে রাখতে হয়। দেখো সকালবেলায় বাইরে রুদ্র সাইকেলটা রাখলাম, তারপরে ঘরগুলো ঝাড়ু দিয়েছি আর বারান্দাটাও ঝাড়ু দিয়ে দিয়েছি। দিয়ে ঘর মোছা লাঠিটা ধুয়ে আনলাম, দিয়ে ঘরগুলো মুছতে শুরু করে দিলাম। তো আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি তোমাদের কাছে। তো দেখো বারান্দাটা মুছে নিয়েছি, তারপরে চলে এলাম সিঁড়ির দিকটায়। সিঁড়ির দিকগুলো দেখো লাঠিটা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তবে কি জানো তো, এই সিঁড়ি টিড়ি এগুলো না শুধু কাপড় দিয়েই মোছা ভালো হয়, এই যে লাঠি বা স্ট্যান্ড দিয়ে কিন্তু মোছা ভালো হয় না। তবে আর অন্যরকম করে লাগাই না আর কি, এটাতে ঘর মুছি বলি, এটাতেই মুছে নিই। ঘর দোয়ার মোছার পর রুদ্রকে দিতে গেছিলাম, রুদ্রকে দিয়ে এসে যেন সকালবেলা বাসন মাজা হয়নি, এলাম এসে বাসনগুলো মেজে নিয়েছি। আর এখন ঘরে চলে এসেছি বিছানাটা গুছাবো বলে। আর বিছানাটা তো এখন আগে গোছানো হয় না, রুদ্রকে দিয়ে আসি তবেই কিন্তু গোছানো হয়। তো সব কিছু দেখো ঠিকঠাক করে রেখে দিলাম, যে জায়গায় আর কি রাখি, আর পাতলা কাঁথাটা একটু ভাঁজ করে রেখে দিলাম। তবে ওই যে তোমাদেরকে আগের দিন বললাম রুদ্র লেপটা ভরে রাখবো, রাখা হয়নি জানো তো। তবে আজকে দেখতে পাচ্ছ না সকালবেলাতেই ওটাকে রোদে দিয়ে দিয়েছি। আজকে আর কি লেপটা ভরে রাখবোই, আর কভারটা একটু সার্ফ জলে ভিজিয়ে দেবো, দিয়ে কেচে দেবো। বিছানাগুলো গোছালাম, তারপরে তো আবার বাসন জড়ো হয়েছিল কিছু, ওই যে সবাই চা মুড়ি খেয়েছিল ওইগুলোই আর কি ধুয়ে নিয়েছি। দিয়ে দেখো সেই যে বিকেলবেলায় তো অনেক পাতা পড়েছিল কালকে, সব পাতাগুলো ঝাড় দিয়ে এখানটায় জড়ো করে রেখেছিলাম। তো স্নানের আগে আর কি পাতাগুলো ফেলি, স্নান করব তো ভাবলাম পাতাগুলো ফেলে দিই, তাই ঝাঁটা দিয়ে আর একবার ঝাড় দিয়ে দেখো জড়ো করে নিচ্ছি। দিয়ে ওই যে বড় ঝুড়িটা নিয়ে এসেছি, ঝুড়িটায় ভরে নেব। তারপরে ওই যে আমাদের সার আছে আর কি, সার ফেলার জায়গা আছে, ওখানটাতে ফেলে দিয়ে আসবো।
তারপরে দেখো চলে এলাম ঘুঁটে ছাড়ানোর জন্য। তবে পরশু দিনকে যেগুলো দিয়েছি সেগুলো নয় গো, তার আগে তো দেওয়া ছিল, অল্প কয়েকটা ছিল, তো ওইগুলো শুকিয়ে একদম খনখনে হয়ে গেছে। তো ভাবলাম ওগুলো ছাড়িয়ে দিই, তাই ঘুঁটেগুলো ছাড়িয়ে দিচ্ছি। ঘুঁটেগুলো ছাড়ানোর পর নিয়ে চলে এলাম রোদে দেবো বলে। আর জানো তো এত শুকিয়ে গেছে, রোদে না দিলেও হতো, তবে পিঁপড়ে লেগেছে বলে রোদে দিলাম। তো ঘুঁটেগুলো রোদে দেওয়ার পর দেখলাম লালির খাবারের জায়গাটা ফাঁকা হয়ে আছে, তো এখানে খড় কাটা ছিল, তাই খড়টা নিয়ে গিয়ে লালির খাবার জায়গাতে দিয়ে দিলাম। সকালে সমস্ত কাজ করে ফেলেছি, স্নানের আগে যে কাজগুলো করি। আর ওই যে কাপড়টা আমি পরেছিলাম ওই কাপড়টা জানো তো কাজ করতে করতে ধুলো লেগে গেছিলো অনেকটাই, তাই ওই কাপড়টা সার্ফ জলে ভিজিয়ে রাখলাম। তারপরে আমি নাইটিটা পরে চলে এসেছি মাঠে। আজকে একটু পাট শাক করবো, তাই ভাবলাম পাট শাকগুলো তুলে নিয়ে আসি, তাই মাঠে এসে পাট শাকগুলো তুলে নিচ্ছি। আর জানো পাট শাকগুলো এখন তো পেকে বের হয়েছে, ওই যে একটা গাছে 3-4টে পাতা হয়েছে, তো সেগুলোই এখন তোলা হচ্ছে। তো যাই হোক পাট শাক তোলা হয়ে গেছে, তারপরে টমেটো তুলে নিচ্ছি।
শাক তোলা হলো, টমেটো তোলা হলো, এবার তুলছি পেঁয়াজ। এই দেখো আমাদের জমির পেঁয়াজ, এই যে দেখো মোটা হয়ে গেছে পেঁয়াজগুলো, আরও কিন্তু মোটা হবে। পেঁয়াজ তোলা হলো, তারপরে চলে এলাম রসুন তুলবো বলে। আর এই যে দেখো আমাদের রসুন গাছগুলো তো একটু একটু শুকিয়ে গেছে, মানে আর কয়েকদিন পর রসুনগুলো তুলতে হবে। তো চলো তুলে দেখি যে কত মোটা হয়েছে আমাদের রসুনগুলো। সেই যে লাগিয়েছিলাম গো বন্ধুরা, এই দেখো কত মোটা হয়েছে দেখো। আর একটা নেবো, এই দেখো দুটো নিলাম, আর নেবো না। এই দেখো দুটো বড় বড় রসুন নিয়ে নিয়েছি আমাদের, সেই যে লাগিয়েছিলাম, সেই যে বাবাদের বাড়ি থেকে রসুন এনেছিলাম, দিয়ে একটা কোয়া লাগিয়েছিলাম আর গোটটা একটা আস্ত রসুন হয়েছে।
মাঠ থেকে এসে স্নান করে নিয়েছি, আর স্নান করে ঘরে ঠাকুর সেবা দিয়ে দিলাম। তারপরে তুলসীতলায় এসে দেখো ফুল জল বাতাসা দিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, সকাল থেকে মনটা বেশ ভালোই ছিল, আবার হঠাৎ করে মনটা খুব খারাপ হয়ে গেল। তো মনটা কেন খারাপ হলো রুদ্র বাবা এলে তোমাদেরকে বলবো।
শাশুড়ি বৌমাতে জল খাবার খেতে শুরু করে দিলাম। মাকে দিয়েছি মুড়ি, আর আমি নিয়ে নিয়েছি পান্তা ভাত, সাথে নিয়েছি এই দেখো গাছের টাটকা লঙ্কা আর আমাদের গাছের টাটকা পেঁয়াজ আর আলু ভাজা আছে, আর কালকের বাসি তরকারি আছে, তো সেগুলো দিয়েই পান্তা ভাত খাবো। অনেক কটাই ভাত আছে জানো তো, এখন একটু বেশি করে চাল দিতে হচ্ছে, ওই যে হাঁসগুলো ভাত খায়, তো একটু বেশি কালকে দেওয়া হয়ে গেছিলো, তো ভাবলাম খেয়ে নিই পান্তা ভাতটা। আর এই গরম আসছে তো পান্তা ভাত খেতে বেশ ভালোই লাগবে। দেখো জল ঢেলে নিলাম, এবার নিয়ে নিচ্ছি লবণ, তরকারিগুলোতে একটু করে লবণ নিয়ে নিই। আর বাবা এখন নেই, বাবা বোধহয় মাঠে গেল নাকি মা? মাঠে গেল, বাবা মাঠে গেছে, আর রুদ্র বাবা মাঠে গেছে। তো আমরা দুজনে এখন খেয়ে নিই, ওদিকে আবার রান্না বান্না বসাবো, খাওয়া দাওয়া করবো, মাকে স্নান করাবো, তারপরে তখন রান্না বান্না বসাবো।
কটা বাজলো? রুদ্র 10:30 বাজছে, রুদ্র আসবে ওই 11:45টার সময়।
খাওয়া দাওয়া করার পর বাসনগুলো ধুয়ে মাকে তেল মাখিয়ে দিয়েছিলাম। এখন মার গাটা ধুয়ে দিলাম। মা বললো আজকে মাথায় স্নান করবে না, তাই চুল ভেজায়নি, শুধু গাটা ধুয়ে দিয়েছি।
মাকে স্নান করালাম, তারপরে দেখছি মাছ কাকু মাছ বিক্রি করতে এসছে। মাকে জানো তো চুলটা আজকে দিতে দিতে মাছ চলে গেছিলো ওইদিকে আর কি, শিবতলা পর্যন্ত চলে গেছিলো। আমি আবার গেলাম, দিয়ে শিবতলা থেকে মাছ নিয়ে এলাম। এই দেখো বাটা মাছ নিয়ে এসেছিলাম, বাটা মাছ নিলাম, 200 নিয়েছি। আর ছোট ছোট মাছ তো 200-তে অনেকগুলোই হয়েছে, তাই এই যে পুকুর পাড়ে এসে বেছে নিচ্ছি। আজকে আর উঠোনে বাঁচলাম না, কি জানো তো এখন না প্রচণ্ড রোদ হয়ে গেছে উঠোনে, গোটা উঠোন জুড়ে রোদ, তাই ভাবলাম ছায়াতে বসে এই ঘাটের এখানে বেছে নিই। আর বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের সেই আমতলার পুকুরটা কি অবস্থা হয়েছে, মানে চারিদিকে এখন পাতা পড়ে আছে, পাতা ঝরার সময়, আর ওই যে মাঝখানে একটুখানি জল আছে। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলছো আমতলায় কি জল ঢোকানো হবে না, কবে এক ভর্তি জল হবে। জল দ্বীপ থেকে ঢোকাবে নাকি তা জানি না, আর যদি এমনি এমনি হয় সেই বর্ষার সময় বৃষ্টির জল পড়ে এক পুকুর জল হবে। আর কদিন আগে কেমন ছিল বলতো, একদম অতটা পর্যন্ত জল ছিল, এগুলোতে সব কত জল ছিল, ভেবে একদম অবাক লাগছে। তো যাই হোক, অনেকক্ষণ সময় লাগবে, ছোট ছোট মাছ, চলো এক এক করে মাছগুলো বেছে নিই। মাছগুলো আমতলার ঘাটে বেছে নেওয়ার পর মাঠের পুকুরে গেছিলাম, মাঠের পুকুর থেকে মাছগুলো ধুয়ে আনলাম, বটি ধুয়ে আনলাম, আর এই দেখো ভাঙা বালতিতে হাফ বালতি জল আনলাম, আর মায়ের নাইটিটা কেচে নিয়ে এলাম। মানে একবার গেলাম কত কাজ হলো দেখো। আর আমাদের এখানে জল থাকলে একটা একটা করে করতাম, দূরের বলে একবারে সব নিয়ে গেলাম, দিয়ে করে নিয়ে এলাম। তো যাই হোক চলো এবার উনুন ধরাতে হবে। আর এই জলটা নিয়ে এলাম কি বলতো, পুকুরের জল হাতটা ধোয়া হবে, হাঁড়ি কড়াইয়ে মাটি লেপবো, তারপরে আমার হাতটা ধোয়া হবে, সেই জন্য আর কি নিয়ে এলাম। উনুন চালে এখানে রাখি।
দৈবকি রান্না বান্না শুরু করে দিয়েছে। আর চলো দেখাই আজকে আমাদের কি কি রান্না হচ্ছে, কি কি হচ্ছে গো।
আজকে রান্না হবে এই দেখো পেঁয়াজ কলি দিয়ে আলু ভাজা। আর তোমাদেরকে তো পেঁয়াজ তোলা, রসুন তোলা, শাক তোলা সব কিছু দেখিয়েছি। তারপরে আবার জানো তো পাশের একটা জমি থেকে পেঁয়াজ কলি তুলে এনেছিলাম, তো ওইগুলো ভাজা করব। আর এখানে আছে করলা।
যেহেতু ওটা আমি খেতে খুব ভালোবাসি পেঁয়াজ কলি।
আর কি বলতো আজকে রুদ্র জন্মবার, সেই জন্য করলা ভাজা আমরা দুজনে খাবো না, আর এটা আমরা খাবো আর কি, সবাই খাবে, অনেকটাই হয়েছে। আর এই যে মাছে হলুদ লবণ মাখিয়ে রেখেছি। আর এই দেখো এগুলো হচ্ছে আমাদের গাছের টমেটো, তো টমেটোগুলো এই যে ঝুড়ির মধ্যে রেখেছি। আর এদিকে হচ্ছে পাট শাকটা, পাট শাকটা হয়ে গেল, এবার নামিয়ে নেবো। আর ভাতটা বোধহয় হয়ে এসছে, ভাতটা নামাতে হবে জানো তো। এই হচ্ছে আজকে রান্না বান্না। আর হ্যাঁ আলু সিদ্ধ হবে, কারণ পাটের শাকের সঙ্গে আলু সিদ্ধটা একটু ভালো লাগে খেতে। তবে আজকে আলুটা ভাতের সঙ্গে দিইনি জানো তো, তার জন্য আলু ভাতেও বললাম না, ভাতেই যদি না দিই তাহলে আলু ভাতে কি করে হবে বলো। প্রেসার কুকারে দিয়েছি, সেদিন ভাতের মধ্যে দিয়েছিলাম, সিদ্ধ হয়নি দেখছি। যে আজকে ভাবলাম আবার ভাত থেকে তুলে আবার প্রেসারে দিতে হচ্ছে, তাহলে আর ভাতে দেবো না, একবারে প্রেসার কুকারে দিই, দুটো সিটি পড়লেই হয়ে যাবে। তো সেই জন্য প্রেসার কুকারে দিয়েছি, ছোট্ট প্রেসার কুকার। দেখো পাঁচটা জিনিস রান্না হয়ে গেল আজকে, তাহলে একটা দুটো তিনটে চারটে, আলু সিদ্ধটা নিয়ে পাঁচটা। রুদ্র তুমি জল ঘাটছো? হ্যাঁ একদম জল ঘাটবে না, চলো চলো। দেখছো আমি ওদিকে রান্না বান্না করছিলাম, ও স্নান টান করেছে, স্নান টান করে জল নিয়ে খেলা করতে শুরু করেছে। জল পেলে আর কিছু চাই না। যাও আমাকে মগ দাও, দাও চলো। খুব খুব করে কাশি হচ্ছে একটু একটু, আর জল ঘাটছে, আরও তখন কাশি হবে। চলো ভালো করে হাত ধোগা, চলো ঘরে চলো। একটুখানি হাত ধুতে বললে ও হাত ধুয়েই যাবে, ধুয়েই যাবে। বাচ্চারা জল পেলে আর কিছু চায় না বলো রুদ্র। আবার যাই, চলো ঘরে চলো, ছাড়ো ছাড়ো। আমি এমন করে ঢপ লাগাবো না খুলতেই পারবো না একদম। হাসি দেখো।
রান্নাবান্না হয়ে গেছে। রান্নাবান্না করার পর হাঁড়ি কড়াইগুলো কলপাড়ের ওখানে রেখে এলাম। তারপরে চলে এলাম উনুন শালে নেতা দেওয়ার জন্য। একটু মাটি আর গোবর নিয়ে নিয়েছি। আর তোমরা তো দেখছোই যে আমি উনুনে রান্না করি, তাই উনুনটা আমি রান্না করার পর লেপে নিই। আর যারা আর কি গ্যাসে রান্না করে তারা গ্যাসটা মুছে পরিষ্কার করে নেয়, একই ব্যাপার তাই না বলো? যে যেখানে রান্না করে সেই জায়গাটা পরিষ্কার করে নেয়। তো যাই হোক দেখো ওই যে কালি জায়গাটা আগে লেপে নিলাম, তারপরে এই দিকটা লেপে নিলাম। তো এখন অবশ্য কালি কালি লাগছে, তবে কি জানো তো একটু যখন শুকিয়ে যাবে তখন আর কালি কালি লাগবে না। একটু মাটি দিয়েছি, কি সুন্দর তখন একদম প্লেন মাটি মাটি হয়ে যাবে, তখন না দেখতেও খুব ভালো লাগে। তো যাই হোক দেখো যেটুকু এঁঠো হয়েছিল সেটুকু লেপে দিলাম। উনুন শালে ন্যাতা দেওয়ার পর চলে এলাম কলপাড়ে। তবে কলপাড়ে নেই অবশ্য, কলপাড় থেকে একটু দূরে আছি। এই যে বালতিটা দেখছো, বালতিটায় এক বালতি জল নিয়ে এসেছি, তাই এখানে মেজে নেব। তারপরে ওই হাঁড়ি কড়াইগুলো ওই জলটা দিয়েই ধুয়ে নেব। আর কলপাড়ে বসে মাজি না গো, কারণ কলটা তো আমাদের একার নয়, কলে তো সবাই আসে, সবাই জল নেয়, সবাই আর কি কাজ করে। তো সেই জন্য কলপাড়ে আর করলাম না, একটু দূরে এসেই করে নিচ্ছি। আর আগে তোমরা দেখতে যে হাঁড়িটা আগে মাজতাম, তারপরে কড়াইটা মাজতাম। আর আজকে আমি কড়াইটাই আগে মেজে ফেললাম, কারণ হাঁড়ির ভেতরে জল ছিল, ওই জলটাতে আর কি কড়াইটা দেখে নিলাম ঠিকঠাক উঠেছে নাকি, সেই জন্য। তো পরে দেখো হাঁড়িটা মেজে নিয়েছি, দিয়ে এই যে ছোট্ট প্রেশার কুকারটা ছিল ওটাকেও মেজে নিলাম।
কি গরম লেগেছিল গো বন্ধুরা, আমি একদম ঠায় রোদে বসে হাঁড়ি কড়াইগুলো মাজছিলাম। এলাম, এসে ফ্যান চালালাম, ফ্যান চালিয়ে একটু বসলাম। আর আজকে একদম দেখো হেসেল ঘরেই বসে পড়েছি। তো দেখলাম এখানে যদি বসি তাহলে ভাত বাড়া হবে আর হাওয়া খাওয়া হবে, তাই এখানেই বসেছি, ফ্যানটা চালিয়ে দিয়েছি। তো এই যে থালা বাসনগুলো দেখছো সব জল গুলিয়ে নিলাম, খাওয়ার আগেও আবার জল গুলাই আর কি। আর চলো এখন দেখাই কি কি রান্না করেছি। এই যে তরকারিটা দেখছো, এটা তবে আমাদের নয়, এটা হচ্ছে কাকাদের চিকেন। কাকাদের আজকে চিকেন রান্না হয়েছে। ভাগ্নি আর রুদ্র নেমন্তন্ন আছে, ওরা খেতে চলে গেছে। আর আজকে আমি কি কি রান্না করেছি সেটা দেখাই। এইখানে দেখছো ভাত আছে, আর এখানে আছে আলু করলা ভাজা, আর এখানে আছে আলু সিদ্ধ দু রকমের, একটা ঝাল দেওয়া একটা ঝাল ছাড়া। আর এখানে আছে পাট শাক, এটা একদম এক ভর্তি আছে, তুলতে গেলে পড়ে যাবে, সেই জন্য আর তুললাম না। আর এখানে আছে পেঁয়াজ কলি ভাজা, ছোট ছোট করে কেটেছি আজকে, অন্যদিন মোটা মোটা করে কেটে ভাপিয়ে নিই, আজকে একদম ছোট ছোট করে কেটেছি। আর এখানে আছে মাছের তরকারিটা, এই যে দেখো একদম লাগা লাগা করে কেটে করেছি আর কি, খেতে খুব দারুণ হবে, সেন্টটা খুব দারুণ বেরোচ্ছে। তো যাই হোক চলো আর দেরি না করে আর বক বক না করে এখন সবাইকে খেতে দিয়ে দিই। খাওয়া দাওয়া করার পর বিকেলে যে কাজগুলো থাকে সেই কাজগুলো আজকে একটু তাড়াতাড়ি সেরে নিয়েছি। তারপরে তোমাদের সামনে এলাম তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, কি জানো তো, রুদ্রর বাবার মাথায় একটা অনেক বড় সমস্যা দেখা দিয়েছে। এটা নাকি একটা রোগ, এটার নাম হচ্ছে Alopecia. তো ওর মাথায় একটা জায়গায় একদম চুল উঠে ন্যাড়া যেমন হয় আর কি, তেমনটা হয়ে গেছে। তো হঠাৎ করে চুলটা উঠে গেছে, তাহলে তো ও লক্ষ্য করেনি, আমি কয়েকদিন আগে লক্ষ্য করেছি। দিয়ে ওকে বলছি যে তোমার এই জায়গাটা চুল কীভাবে উঠলো, তো বলছে আমি তো জানি না। তারপর ও আমাকে বললো যে তুমি ছবি তোলো, ছবি তুলে আমাকে দেখাও। দিয়ে আমি ওকে ছবি তুলে দেখালাম, দিয়ে বলছে তাই তো। তো আমাকে প্রত্যেক দিন জানো তো, যেদিন থেকে ওকে বলেছি যে এই জায়গাটা এরকম হয়েছে, আমাকে প্রত্যেক দিন বলে চুল বেরোচ্ছে বেরোচ্ছে, তো চুল যেন বেরোচ্ছে না, এটা নাকি রোগ। খুব বড় একটা চিন্তায় পড়লাম জানো তো, এই মাথায় সমস্যাটা দেখা দিয়েছে।
আর আমি সেলুনে গেছিলাম, আগে একবার চুল কেটেছি, এটা তো আগে বুঝতে পারিনি, চুল কাটার পরও বুঝতে পেরেছি, ও আগে বুঝতে পেরেছিল।
হ্যাঁ আমি তোমাকে বলেছিলাম।
হ্যাঁ, কিন্তু সেলুনও বললো যে এটা একটা রোগ, ঠিক আছে, তবে রোগের সমস্যার সমাধান হয়, ঠিক আছে, কিন্তু তবু একটা ভয় কাজ করছে মনের ভিতরে।
আর
আর আমরা ইউটিউবও দেখছি, ঘন ঘনই দেখছি, হ্যাঁ নামটা জানতে পারলাম এটা একটা রোগ, Alopecia, ঠিক আছে।
ইউটিউবে দেখে আর কি নামটা জানতে পেরেছি যে Alopecia নামটা। তো খুব চিন্তায় পড়ে গেলাম জানো তো,
আর চিন্তার মধ্যে আছি, ঠিক আছে। তা বলছে যে এটা গোটা মাথাটাই আর কি ছড়িয়ে যেতে পারে,
মানে ছড়িয়ে যেতে পারে, মানে এক জায়গায় গোল হয়ে হয়েছে, কিন্তু ওটা কিন্তু অন্যান্য জায়গাতে হতে পারে, বা ওই জায়গাটা থেকে বড় হয়ে আর কি বেড়ে যেতে পারে, চুলটা মানে উঠে যেতে পারে। আর এই যে এই জায়গাটা দেখছো চুল উঠে গেছে। তো আমাদের তো খুব চিন্তা হচ্ছে দুজনেরই যে হঠাৎ করে কি হলো। আর যেগুলো আমরা ভিডিও আর কি দেখেছি, বলছে নাকি যে এইভাবে গোটা মাথাটাতে চুল উঠে যেতে পারে, এইভাবে ফাঁকা হয়ে যেতে পারে, এমনকি দাড়ি গোঁফ ভুরু এইগুলো উঠে যেতে পারে এই রোগটার জন্য, জানো তো। সেই জন্য আমরা দুজনে খুব চিন্তায় আছি। তোমাদেরকে এই যে ভালো করে দেখো দেখিয়ে দিলাম, এই জায়গাটায় চুল উঠে গেছে একদম। আর তোমরাই বলো, বয়সটা তো এখন খুবই অল্প, আর এই বয়সে যদি এমনটা হয় চুল উঠে যায় তাহলে কেমন লাগে বলো তো। তো তোমাদেরকেও বলছি যে তোমরা যদি এই বিষয়ে কিছু জেনে থাকো যে চুল যে জায়গায় ফাঁকা হয়ে যায় এমনি এমনি যদি উঠে যায় তাহলে মানে ঘরোয়া উপায়ও থাকে আর কি।
মানে এরকম তো অনেকেরও হতে পারে যদি হয়তো, হ্যাঁ।
তো সেদিক থেকে তোমাদের যদি কিছু জানা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও, আমি আর কি চেষ্টা করব রুদ্রর বাবাকে লাগিয়ে দেওয়ার জন্য।
আর অনেকেই আছো মানে এরকম রোগের সমস্যাতেও ভুগেছো, ঠিক আছে, মানে আমার সাবস্ক্রাইবার বন্ধু আছো, যারা আমার সাবস্ক্রাইবার বন্ধু নয় আমাদের, তারাও হয়তো ভিডিওটা দেখছো, তাদেরও যদি হয়ে থাকে বা এরকম সমস্যার কিছু সমাধান জানা থাকে আমাদেরকে প্লিজ একটু বলো।
সত্যি আমরা দুজনে খুব চিন্তায় আছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা তো দেখলেই যে সারাদিন কি কি করলাম না করলাম, যতটা সম্ভব হয়েছে তোমাদের সাথে শেয়ার করেছি। এখন তো সন্ধ্যা হতে আসছে, সন্ধ্যাবাতি দেবো, চা করব, চা দেবো সবাইকে, তারপরে হচ্ছে রুদ্রকে পড়তে বসাবো। আর এখন তো ছেলেকেই সব থেকে বেশি সময়টা দিচ্ছি আর কি সন্ধেবেলাটা, কারণ কি জানো তো ওই সারা দিনের মধ্যে ছেলেকে পড়ানোর জন্য সময় বের করতে পারছি না, আমার ইচ্ছা থাকলেও না হয়ে উঠছে না। তোমরা দেখতেই পাচ্ছ একের পর এক কাজ আর কি লেগেই আছে। তো সন্ধ্যেটা একদম পুরো সন্ধ্যেটা রাত 10টা পর্যন্ত আমি রুদ্রকে এখন দিচ্ছি। তো যাই হোক চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো।
বিদায়।
তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।